আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম লুটপাট অফার, একদম অফার কালেকশন নিয়ে চলে আসছি। আজকে থেকে দশ দিনের একটা অফার দিয়ে দেবো, নয়শো নিরানব্বই টাকা, একদম লুটপাট অফার, অফিস ভার্সিটির জন্য বেস্ট কালেকশন ভিউয়ার্স। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু মূলত একটা পাইকারি একটা শপ ভিউয়ার্স। আর আমাদের কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। পার্সোনালি আমাদের ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে ভিউয়ার্স। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে নেন। তো কথা না বাড়িয়ে আমাদের এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি, ফুল ভিডিও একদম ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সোবার একটা কালেকশন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। যারা সিম্পলের ভিতরে একটা কটনের বেস্ট কালেকশন চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন। অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। আর আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে কালার গ্যারান্টি পাবেন। এটার সাথে খুব সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা টার্সেল দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা একদম লুটপাট অফার দিব মাত্র নয়শো নিরানব্বই টাকা ভিউয়ার্স, একদম ধামাকা স্পেশাল অফার, মাত্র দশ দিনের ভিউয়ার্স। দশ দিনের মধ্যে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। এগুলো কাজগুলো দেখেন খুবই সুন্দর করে একদম ম্যানুয়াল একদম এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এখানে কাজগুলো দেখেন খুব সুন্দর করে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা কিন্তু আপনার পাঁচ হাতের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা ভিউয়ার্স। এটারও একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র নয়শো নিরানব্বই টাকা ভিউয়ার্স, একদম অফার প্রাইস। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা কিন্তু একদম পিওর কটনের ভিতরে। এগুলো কাজগুলো দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা হাতাটা একটু দেখেন, সেম টু সেম প্রিন্ট করা আছে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার গ্যারান্টি আছে ভিউয়ার্স। যারা পাইকারি নেবেন অবশ্যই পাইকারি প্রাইসগুলো বলে দিব, আমাদের কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের কিন্তু মূলত একটা পাইকারি একটা শপ ভিউয়ার্স। দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা দোপাট্টার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। এটা একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র নয়শো নিরানব্বই টাকা ভিউয়ার্স। আজকে একদম লুটপাট অফার দিয়ে দেবো ভিউয়ার্স। ভিউয়ার্স এই একটা কালেকশন দেখেন, অ্যাশ কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। খুব চমৎকার করে একদম পিটানো করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা একদম লুটপাট অফার মাত্র নয়শো নিরানব্বই টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, অ্যাশ অ্যান্ড পার্পেলের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। এটা গলার কাজটা দেখেন ভিউয়ার্স, একদম মাথা নষ্ট করা কাজ ভিউয়ার্স, একদম পিটানো করে জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা collection, same to same print করা আছে হাতাটা। এটার সাথে দোপাট্টাটা খুব সুন্দর একটা অ্যাশ কালার দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা পার্পেল কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা একদম মাথা নষ্ট অফারে দিয়ে দেবো মাত্র নয়শো নিরানব্বই টাকা ভিউয়ার্স, একদম লুটপাট অফার। আজকে প্রত্যেকটা ডিজাইনই নয়শো নিরানব্বই টাকা, দশ দিনের অফার ভিউয়ার্স, একদম অফার। একটা কালেকশন দেখেন, খুব সুন্দর করে সিম্পলের মধ্যে খুব গুলো কাজগুলো দেখেন, মাল্টি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের প্যানেলটা সেম টু সেম কাজ করা আছে ভিউয়ার্স, একদম পিওর কটনের ভিতরে। এটার সাথে কিন্তু সেম কালারের একটা বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে নয়শো নিরানব্বই টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, একটা ড্রেস দেখতে পারেন, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে ম্যানুয়াল কাজ করা আছে ভিউয়ার্স, ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে, সাথে একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন। এটা গলার কাজটা একটু দেখেন ভিউয়ার্স, একদম পিটানো করে সুতো দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু জল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। প্যানেলটা একটু দেখেন, খুব একদম পিটানো করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হাতাটাও কিন্তু সেম টু সেম জল প্রিন্ট দেওয়া আছে ভিউয়ার্স। এটার সাথেও কিন্তু জল প্রিন্টের বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, জল প্রিন্টের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে, মাত্র নয়শো নিরানব্বই টাকা, একদম ধামাকা অফার ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন, সিম্পলের মধ্যে যারা অফিস ভার্সিটির জন্য চাচ্ছেন এগুলো বেস্ট কালেকশন ভিউয়ার্স। এটা গলার কাজগুলো দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে কিন্তু মাল্টি সুতো দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটার সাথে কিন্তু ব্লু কালারের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছে, যারা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম র্যাপেল করা আছে, এখানে শো বাটন দেওয়া আছে, খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। খুবই সুন্দর একটা কালেকশন। এটা হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথেও কিন্তু হোয়াইট কালার বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটাও নয়শো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, একদম লুটপাট অফার।
তো সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কথা তো না বললেই না, খুবই সুন্দর একটা কালেকশন। গলাটা কি দেখেন ভিউয়ার্স, একদম পিটানো করে কাজ করা আছে সুতো দিয়ে, খুব সুন্দর একটা কালেকশন। হাতাটা কিন্তু সেম টু সেম জল প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে জল প্রিন্টের ভিতরে, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের একদম হ্যান্ড প্রিন্টের ভিতর খুব সুন্দর কালেকশন। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা সর্বশেষ কালেকশন, দোপাট্টাটা খুলে দেখাচ্ছি। নামাজি একটা দোপাট্টা, অনেক বড় একটা কটনের দোপাট্টা ভিউয়ার্স, সুন্দর একটা কালেকশন। প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শখের বুটিক্স। শখের boutiques Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নাম্বার দোকানে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।